সন্তানের সঙ্গে যে ছয় আচরণ কখনোই করবেন না। এক, সন্তানকে কখনো নেতিবাচক কথা যেমন গর্দভ, অপদার্থ ইত্যাদি বলে গালি দিবেন না, যা সন্তানের মনোজগতে স্থায়ীভাবে গেঁথে যায়। দুই, আপনার সন্তানের দুর্বলতা বা অক্ষমতা নিয়ে কখনো উপহাস করবেন না, এর ফলে সন্তান হীনমন্যতায় ভুগতে পারে। তিন, আপনি কি আপনার এক সন্তানের সঙ্গে আরেক সন্তানের তুলনা করেন? এটি একেবারেই করবেন না, তাহলে সন্তানদের মধ্যে ভবিষ্যতে সুসম্পর্ক থাকবে না, এর জন্যে আপনি দায়ী হবেন। চার, সন্তানদের মধ্যে কোনো বৈষম্য করবেন না। কোনো সন্তানের প্রতি আপনার মমতা একটু বেশি থাকতেই পারে, কিন্তু বস্তু দিয়ে তা দৃশ্যমান করতে যাবেন না। আপনার ছেলে এবং মেয়ে দুজনকেই একই গুরুত্ব দিয়ে মানুষ করার চেষ্টা করুন। পাঁচ, আপনি নিজে যা পালন করেন না তা নিয়ে সন্তানকে উপদেশ দিতে যাবেন না। এবং ছয়, সন্তানের কাছ থেকে প্রতিদান প্রত্যাশা করবেন না। মনে রাখবেন, সন্তান আপনার সম্পত্তি নয়, তাদের মানুষ করা সৃষ্টিকর্তা প্রদত্ত এক মহান দায়িত্ব আপনার। ধন্যবাদ।